খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব এই মুহূর্তে আপনাদের সাথে, তো শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমাদের সবসময় মনটাকে পরিষ্কার রাখতে হবে, কারণ মৃত্যুর পর আমাদের অর্থের হিসাব হবে না, হবে আমাদের কর্মের হিসাব। আমাদের প্রিয় নবী বলেছেন, যদি কোনো স্ত্রী চায় তার স্বামী পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকুক, তবে সে যেন তার স্বামীকে এই কাজ করতে নিষেধ করে, যেন স্বামী তার আত্মীয় স্বজনের সাথে, রক্তের মানুষের সাথে সম্পর্ক ছিন্ন না করে। সেই স্ত্রীর স্বামী যেন তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে। আমাদের সবসময় মনে রাখতে হবে, এই পৃথিবী জান্নাত নয়, এই পৃথিবী শান্তির জায়গা তাই নয়। এই পৃথিবী, নবীজি বলেছেন, মুমিনের জন্যে এই পৃথিবী একটি কারাগার। কিন্তু যদি কোনো পুরুষের ঘরে একজন নেককার স্ত্রী থাকে, তবে সেই পুরুষ অনুভব করতে পারে জান্নাত আসলে কেমন হয়। সুতা ছিঁড়ে যাওয়া ঘড়িটা কখনো জানতেই পারে না নাটা হাতে দাঁড়িয়ে থাকা মানুষটার এখন কি অবস্থা, কখনো জানতেই পারে না মানুষটার মনের কি অবস্থা। আমাদের জীবন থেকেও যখন কোনো মানুষ আমাদের ছেড়ে চলে যায়, বহু দূরে চলে যায়, একেবারে চলে যায়, আর ফিরে আসে না, সেই মানুষটাও কি কখনো জানতে পারে? কখনো জানতে চেষ্টাও করে না, জানতেও পারে না আমাদের কি অবস্থা, ছেড়ে যাওয়া মানুষটার কি অবস্থা, তার মনের কি অবস্থা। সব সময় দুটো জিনিস মাথায় রাখবেন। প্রথমত নিজেকে নিয়ে খুশি থাকা, নিজের যা আছে এবং নিজেকে নিয়ে খুশি থাকতে হবে, খুশিতে থাকা। দ্বিতীয়, নিজের রব ছাড়া, আল্লাহ ছাড়া কাউকে আপন না ভাবা, আর কাউকে আপন না ভাবা। সব মানুষ অনুভূতি বোঝে না, অনুভূতির দাম দিতে জানে না, তাই নিজের অনুভূতি যাকে তাকে প্রকাশ করা ঠিক না। নিজের অনুভূতিগুলো, কষ্টগুলো তাকেই শেয়ার করা উচিত যে অনুভূতির গুরুত্ব দিতে জানে, যে অন্যের কষ্টকে উপলব্ধি করতে জানে। যে মানুষটা অনুভূতি বোঝে না, সেই মানুষটাকে অন্ধের মতো ভালোবাসলে সে আপনাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে যাবে, বহু দূরে চলে যাবে, আপনার দিকে ফিরেও তাকাবে না, আপনার কথা মনেও রাখবে না। তখন দেখবেন নিজেকে জোড়া তালি দিতে গিয়ে তালিতেও আর আটকানো যাচ্ছে না। ততদিনে আপনি ভেঙে চুরে চুরমার হয়ে গুঁড়িয়ে গিয়েছেন, একেবারে শেষ, উঠে দাঁড়ানোর সক্ষমতাই হারিয়ে ফেলবেন। তাই অন্ধের মতো কাউকে ভালোবাসবেন না। ভালো যদি বাসতেই হয়, নিজেকে ভালোবাসুন সবার আগে। যদি আপনি নিজেকে ভালোবাসেন, তবে আপনার আশেপাশের সবাই আপনাকে ভালোবাসবে, আপনাকে গুরুত্ব দিবে, আপনাকে মনে রাখবে, আপনাকে আঘাত করার আগে অন্তত 10 বার ভাববে।
লোকে আপনাকে নিয়ে যাই ভাবুক, আপনি সবসময় নিজেকে বলবেন, আমি জানি আমি কি, আমি কে। আমি একজন পারফেক্ট মানুষ না হলেও আমি একজন ভালো মানুষ, সৎ মানুষ। জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে কখনোই আমি ক্ষতি করি না। তাই আমার পিছনে তোমরা যত সমালোচনা করো না কেন, আমি আমার কাছে অনেক দামি, তাই আমি নিজেকে অনেক ভালোবাসি। কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, যদি কেউ আপনাকে ছেড়ে চলেও যায়, ছেড়ে গেলে আমার মূল্য তাতে কমে যাবে না, বরং যার কাছে আমার মূল্য আছে সে ঠিকই আমার কাছে থেকে যাবে। লোকের সমালোচনায় কান না দিয়ে নিজের কাজেই মনোযোগ দিতে হবে, কারণ লোকে যে যাই বলুক না কেন আগে নিজেকে গুছিয়ে নিতে হবে। খুবই মূল্যবান কথা হলো, মানুষকে আপনি আঘাত করবেন, মানুষ সেটা ভুলে যাবে, আপনিও হয়তো ভুলে যাবেন, কিন্তু আপনার রব কখনো ভুলবে না। যে যেভাবে আমরা মানুষকে কষ্ট দিই, আঘাত করি, সেটাই আমাদের সৃষ্টিকর্তা প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কথা, বাক্য তিনি মনে রাখেন এবং সেভাবেই আমাদেরকে শাস্তি দিবেন। সময় মতোই তিনি আমাদেরকে সেভাবে শাস্তি দিবেন। তাই কাউকে কষ্ট দিতে হলে, কাউকে আঘাত দিতে ইচ্ছা হলে একটু ভেবে চিনতে সতর্কতার সাথেই তাকে আঘাত করবেন।